আমার নবীর তালিম, আমার নবীর শিক্ষা, আমার নবীর যে নবী, এটা আদম নবী পৃথিবীতে নামার পরেই শুনে ফেলেছেন। আর আজকে যারা বলে আমার নবী 40 বছর বয়সের নবী হয়েছে, মনে রাখবেন দুইটা বিভ্রান্তি তারা ছড়ানোর চেষ্টা করছে। এক নাম্বার তারা চেষ্টা করছে কি, এক নাম্বার তাদের অপতৎপরতা হচ্ছে 40 বছরের আগে আমার নবী যা করছে এগুলো অনুসরণীয় নয়। আমার নবীর বয়স যখন 23, জোরে বলেন কত? চাচার সাথে ব্যবসা করতে গেল সিরিয়া, এখন জর্ডানে এখনো গাছটা আছে যেটাকে সাহাবি গাছ বলা হয়। আমার নবী যখন মরা গাছের নিচে দাঁড়াইলেন, আমার আল্লাহ বলে, রে গাছ, আমার নবীকে ছায়া দেওয়ার জন্য তুমি জীবিত হয়ে যাও। আমার নবীর সম্মানে মরা গাছ জীবিত হয়ে গেছে, এখনো পর্যন্ত 1500 বছর হয়ে গেছে, এখনো জীবিত আছে। তাহলে আপনি আমি নবী যদি 40 বছরের আগে পাবলিক, মানে সাধারণ পাবলিক হয়, নবী না হয়, তাহলে আমি আপনি কি মরা গাছ চিন্তা করতে পারবো? হ্যাঁ, কথা বলেন। আচ্ছা আপনারা বলেন, ইমাম সুয়ুতি আল খাসায়েসুল কোবরায় উল্লেখ করেছে যে আমার নবী যখন কোন রৌদ্রে যেতেন, মেঘমালা আমার নবীকে ছায়া দিতেন। জোরে বলেন না। 40 বছরের ভিতরের কথা বলছি, তারা তো 40 বছরের পরে নিয়ে ব্যস্ত। 40 বছরের আগে আমার নবী যখন যুবক শিশু, তখনও আমার নবী যখন রৌদ্রে যেতেন মেঘমালা ছায়া দিত। তাহলে আমি আপনি তো পাবলিক, নবী বলে 40 বছর আগে সাধারণ মানুষ ছিল, নবী ছিল না, তাহলে আমি আপনি রৌদ্রে গেলে মেঘমালা ছায়া দেয়? জোরে বলেন। আচ্ছা বলেন, একটা শিশুর কোনো ক্ষমতা আছে? আমাদের শিশুকালে কি আমাদের শিশুরা কথা বলতে পারে, কোনো কাজকর্ম করতে পারে? আমার নবী যখন দোলনার শিশু, হ্যাঁ মনোযোগ, ওয়াজ হৃদয়ে গেঁথে যাবেন, মুখস্থ করে যাবেন, প্যান্ডেলের বাইরে গেলে শেষ। আজকে তারা 40 বছরের ওয়াজ যারা আমদানি রপ্তানি করছে তাদেরকে বৃদ্ধাঙ্গুল দিয়ে দেখাই দিবেন, সবগুলো ইমাম সুয়ুতি খাসাইসুল কুবরা উল্লেখ করেছে। আমার নবী যখন দোলনার শিশু মায়ের দুধ পান করে, তখন আমার নবীকে নেওয়ার জন্য বিভিন্ন গোত্র থেকে লোক এসেছে। নবীর দাদা আব্দুল মুত্তালিব বলে, আমি যার কাছে দিব সেই লোক এখনো আসে না। নবীর চাচা আব্দুল মুত্তালিব বলে, বাবা সব লোক তো চলে যাচ্ছে, আপনি এখনো ভাতিজা মুহাম্মদকে দিচ্ছেন না, সব লোক তো চলে যাচ্ছে, আপনি কার কাছে দিবেন? নবীর দাদা আব্দুল মুত্তালিব বলে, আমি যার জন্য অপেক্ষা করছি, আমাকে স্বপ্নে যাকে দেখানো হয়েছে সে এখনো আসে নাই। স্বপ্নেতে দেখানো হয়েছে হালিমাতুস সাদিয়াকে। হালিমাতুস সাদিয়ার উটটা ছিল অসুস্থ, যত কাফেলা এসেছে সবচেয়ে দুর্বল অসুস্থ, কিছুক্ষণ ফিরাইতো, কিছুক্ষণ মারার পরে কিছুক্ষণ দাঁড়াইতো, চলতো, আবার বসে যেত, আবার কিছুক্ষণ ফিরাইতো। হালিমাতুস সাদিয়ার উট আসতে আসতে সবার পিছনে পড়ে গেল। 4-5 ঘন্টা পরে আসলে লেট করে। আসার পরে আমার নবীকে যখন কোলে নিলেন, হালিমাতুস সাদিয়া বলে, ইমাম সুয়ুতি আল খাসাইসুল কুবরা, বাবা আল্লাহর কসম দিয়ে বলছি, হালিমাতুস সাদিয়া বলে, আমি যখন শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার কোলে নিলাম, আমার অসুস্থ উটের মধ্যে এমন জজবা আমার আল্লাহ দিলেন, আমার উট আমার আগে 4-5 ঘন্টা আগে যারা চলে গেছে তাদেরকে পিছিয়ে ফেলে আমার বনি সাদ গোত্রে আমাকে পৌঁছে দিল।
আমার নবী যখন দোলনার শিশু তখনকার মোজেজা আমি বলছি, আজকে 40 বছর পরে নবীর নবুয়তের সার্টিফিকেট দেয়। এ বাবা, হযরতে হালিমাতুস সাদিয়ার ব্যাপার ইমাম ইবনু জাউজি মাউলুদুল আরুস, এরা তো এগুলো পড়েও নাই জীবনে, 5000 টাকা বেতন পায়, পড়বে কোত্থেকে? মাউলুদুল আরুস ইমাম ইবনু জাউজি ইন্তেকাল 597 হিজরি, এখন চলে 1445 হিজরি, 900 বছর আগের ইমাম। তিনি মাউলুদুল আরুসও উল্লেখ করে, ও হালিমা, প্রতিবেশীরা বলতে লাগলো, হালিমা তুমি কি তোমার ঘরে বাতি নিবাও না? তুমি কি জমিদার হয়ে গেছো, পয়সাওয়ালা হয়ে গেছো? তোমার ঘরে দেখি সারা রাতি বাতি জ্বলে, ঘটনাটা কি? হালিমাতুস সাদিয়া বলে, আমি এমন প্রদীপ মক্কা থেকে নিয়ে এসেছি যেই প্রদীপ কখনো নিবে না। এটা শিশুকালের কথা বলছি। এ আমার বাবারা বাইরে, এই ওয়াহাবিরা বলে, আমরা না, এই ওয়াহাবিরা বলে আমার নবীর দুইবার সিনা সাক হয়েছে, একবার শিশুকালে। তাহলে জিব্রাইল বুঝতে পারলো উনি নবী, মানে আমার নবী নবী। জিব্রাইলের জ্ঞান বেশি না আমার নবীর জ্ঞান বেশি? ওরে বাবা, আমার নবী বুঝতে পারলো না। এ বাবা দেখেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল খাসাইসুল কুবরায় উল্লেখ করছে, নবীর পিতার নামটা কি বলেন তো? কি আপনাকে নাম বলে গেছেন নাকি? বলেন নবীর পিতার নাম কি? আমি একটা আরবি সহ একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, দেখেন। নবীর পিতা আব্দুল্লাহর জন্য 140 জন মহিলা দেওয়ানা হয়েছে নবীর পিতা আব্দুল্লাহকে বিবাহ করবে। বলেন মহিলাদের সংখ্যা কতজন? 140। 140 জন। কোন কোন বর্ণনা এসেছে 400, সিরাতে হালবিয়াতে 400 জন মহিলা, আমি মনে করেন শত শত মনে করলাম আর কি। এর মধ্যে সবচেয়ে সুন্দরী, সবচেয়ে মুত্তাকি, সবচেয়ে ভালো ফরহেজগার যে মহিলাটা ছিল, এটা হচ্ছে খাস আমি গোত্রের একজন মহিলা। কোন কোন কিতাবে মহিলাটার নাম উল্লেখ হয়েছে, মহিলাটার নাম মারিয়ম ছিল। সে তাওরাত কিতাবের হাফেজা ছিল, এক ঈশ্বরে এক খোদায় বিশ্বাসী ছিল, এক বাবার এক মেয়ে ছিল। সে নবীর পিতা আব্দুল্লাহকে সে তাওরাত কিতাব গবেষণা করে দেখেছে অমুক তারিখে নূরে মোহাম্মদী নবীর নূর মোবারক মায়ের পেশানিতে গর্ভে যাবে। এজন্য নবীর পিতা আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ, আমার বাবার যত সম্পদ আছে, আমি এক বাবার এক মেয়ে, আমার বাবার সমস্ত সম্পদ আব্দুল্লাহ আমি তোকে দিয়ে দিব, আমার বাবার আর কোনো উত্তরসূরি নাই, উত্তরাধিকারী নাই। আব্দুল্লাহ তুমি শুধু এক রাতের জন্য আমাকে বিবাহ করো, আগামীকাল দরকার হলে আমি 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 মারিয়মকে ডিভোর্স দিয়ে দিও, কোনো অসুবিধা নাই, এক রাতের জন্য আমাকে বিবাহ করো। নবীর পিতা আব্দুল্লাহ বললেন, দেখেন আমি কিতাব থেকে ঘটনাটা বলছি, কিতাবের নাম আল খাসাইসুল কুবরা, পৃষ্ঠা নাম্বার 74, হাদিস নাম্বার 182। ভাই ঠিক আছে না নাই? আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, আন ইবনে আব্বাসিন, সাহাবী নবীর আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস ক্বালা, তার বক্তব্য দেখেন। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, নবীর পিতা আব্দুল্লাহকে যখন এই অফার দিল, নবীর পিতা আব্দুল্লাহ বলে, আমার বাবা 14 নম্বর বিপদ সংকেত, আমার বাবা মানে নবীর দাদা আব্দুল মুত্তালিব, আমার বাবা আমারে 14 নম্বর বিপদ সংকেত দিয়ে রাখছে, আমি যেন নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় বিবাহ না করি, আমার বাবার অনুমতি না নিয়ে আমি আগে আমার বাবার কাছে যাই, তোমার পক্ষে সুপারিশ করব, তুমি একটু অপেক্ষা করো। আজকের মধ্যে কিন্তু জানাইতে হবে, অপেক্ষা করবো, শর্ত আছে। আচ্ছা আজকের মধ্যেই জানাবো। নবীর দাদা আব্দুল মুত্তালিবের কাছে যখন ঘটনা বলল, নবীর দাদা আব্দুল মুত্তালিব বলে, আমার ছেলের পিছে এত মাইয়া ঘুরতেছে, কোনোদিন কোনো মেয়ের পক্ষে সুপারিশ করে নাই, এই মেয়ের পক্ষে যেহেতু আমার ছেলে আব্দুল্লাহ সুপারিশ করতেছে, মনে হয় মনটা একটু এদিকে ডুবে যাচ্ছে। আসল জায়গায় আল্লাহ যাকে নবীর আমার নাতির মা হিসাবে মনোনীত করেছে, আমি তার বাড়িতে চলে যাই। নবীর পিতা আব্দুল্লাহকে নিয়ে আব্দুল ওয়াহাব জুহুরির মেয়ের কাছে চলে গেলেন। মনোযোগ, নবীর মায়ের কাছে যাওয়ার পরে মনোযোগ, আমরা গতানুগতিক সিস্টেম হচ্ছে কি, আমরা মায়ের গর্ভে শুক্রাণু ডিম্বাণু যখন 40 দিন থাকে একটা রক্তের টুকরা হয়, তারপরে 40 দিন থাকার পর একটা গুস্তির টুকরা হয়, তারপরে 40 দিন থাকার পর একটা দেহ সৃষ্টি হয়, তার 40 দিন পরে দেহের ভিতরে রূহ দেওয়া হয়। আমাদের গতানুগতিক সিস্টেম এটা, 41 দিন পর্যন্ত আমাদের কোনো অস্তিত্বই থাকে না, মাত্র একটা রক্তের পিণ্ড টুকরা থাকি আমরা। আর আমার নবীর ব্যাপারে আর আমাদের ব্যাপারে যে ডিফারেন্সটা দেখেন, নবীর মায়ের কাছে যাইতে দেরি, নবীর পিতার পেশানি থেকে নূরে মুহাম্মাদি নবীর মায়ের রেহেমে যাইতে দেরি নাই। এবার আসেন মনোযোগ, নবীর পিতা আব্দুল্লাহ কিছুদিন কয়েকদিন বেড়ায় শ্বশুর বাড়িতে আবার মক্কায় চলে আসছেন। এখন চিন্তা করলো, বাবার পছন্দ তো বিয়ে একটা করলাম, এখন নিজের পছন্দ ওই মেয়েটাকে বিবাহ করি, যেহেতু আরবে একাধিক বিবাহের কোনো নিষেধাজ্ঞা ছিল না। এখন ওই মেয়ের কাছে, ওই যে মারিয়ম নামের হাফেজা, তাওরাত কিতাবের হাফেজা, তার কাছে গেছে, গিয়ে বলতেছে, কাইফা আনতা, কাইফা হালুকা, তুমি কেমন আছো? এই মেয়ে কি উত্তর দেয় জানেন? আমি যদি ভুয়া কথা বলি, এখানে অসংখ্য আলেম ওলামা আছে। কলাত, ওই মহিলা বলতে লাগলো, অমান আন্তা, তুমি কে? একটু জোরে বলেন না। যেই মহিলা নবীর পিতা আব্দুল্লাহর জন্য মাসের পরে মাস দেওয়ানা পাগল, জোর করে বিয়ে করে ফেলে 7-8 দিন আগে, সেই মেয়ে বলে, কলাত অমান আন্তা, এই মিয়া তুমি আমারে কেমন আছো জিজ্ঞাসা করো, তুমি কে, তোমার পরিচয় দাও আগে, তোমার তো আমি চিনি না। তো না চিনার কারণ আছে না নাই? হ্যাঁ জোরে বলেন, আছে না নাই? বাবা, এটা বিষাদ সিন্ধু বাংলা উপন্যাসের বই নয়, এটা ইমাম সুয়ুতিল্লাহ কাল খাসায়েসুল কোবরা, প্রত্যেকটা ওয়াকে হাদিসের কিতাব, সিরাতের কিতাব থেকে নেওয়া। মহিলা বলতেছে, অমান আনতা মিয়া, তুমি কে? নবীর পিতা তো বলে, আমার কি আসমান ভাঙ্গা পড়তেছে, আমার মাথার উপরে কয়েকদিন আগেও তুমি আমার পিছে পিছে ঘুরছো আমার বিবাহ করার জন্য, আর এখন বলতেছো ওমান আনতা, আমি কে? হ্যাঁ, তুমি কি আমার সাথে মজা করো, ফাইজলামি করো? ওই মহিলা বলে না। ওই নবীজির পিতা আব্দুল্লাহ বলতে লাগলো, আরে আমার নাম আব্দুল্লাহ, আমার পিতার নাম আব্দুল মুত্তালিব, আমি বনি হাশেম গোত্রের 14 পুরুষের নাম বলা শুরু করছে। সেই মহিলা কি বলতে লাগলো জানেন? কলাত লা মা আনতা হুয়া, তুমি সেই আগের আব্দুল্লাহ কখনোই হতে পারো না। কয় কেন? ওয়ালা ইন কুনতা যাকা, আগের আব্দুল্লাহ যখন আমার কাছে আসতো, লাকাদ রাআইতু বাইনা আইনাইকা নূরান, আমি আব্দুল্লাহ আগে যে আব্দুল্লাহ আমার কাছে দাঁড়াইতো তার দুই নয়নের চোখের মাঝখানে কপালে আমি নূরে মুহাম্মাদি দেখতে পেতাম। আরেকটু জোরে বলেন না, নূর স্লোগান দিতে হবে না। ওই মহিলা বলতেছে আগের আব্দুল্লাহ, তুমি এখন যে আব্দুল্লাহ আছো, আকাশ আর জমিন ডিফারেন্স। কেন? কই লাকাত রোয়াইতু, আগের আব্দুল্লাহ যখন আমার কাছে আসতো রোয়াইতু, আমি চোখে দেখতাম। কই কি দেখতাম? বাইনা আইনাইকা নূরান, আমি দেখতাম তার দুই চোখের মাঝখানে নূরে মুহাম্মাদি। এরপরে বলতেছে মা আরাহু আল আন, এখন আর সেই নূরে মুহাম্মাদির নূর তোমার কপালে দেখতে পাই না। আফসোস, সেই সৌভাগ্যবতী মহিলার জন্য আমার সুসংবাদ, আর আমার জন্য আফসোস। আমি অনেক চেষ্টা করেছিলাম সর্বশ্রেষ্ঠ নবীর মা হওয়ার জন্য, আমি বঞ্চিত হয়ে গেলাম সর্বশ্রেষ্ঠ নবীর মা হওয়া থেকে। তুমি যার কাছে গিয়েছো সে বড় সৌভাগ্যবতী। একটু জোরে বলা যাবে কি? হ্যাঁ মনোযোগ, নবী পৃথিবীতে এখনো তাশরিফ আনে নাই, মনোযোগ, এখনো আসে নাই, কিন্তু ওই মহিলা জানে আমার নবীর নবী। কথা কয় না কেন? এবং নবীর মা হওয়ার জন্য মহিলার কত কত চেষ্টা। আর আমাদের এই হুজুররা এরা খুঁজে অনুসন্ধান করে পায় 40 বছর পরে আমার নবী নবী হয়েছে। এই কথা কন না কেন, ঠিক কিনা? এদের কি ঈমান আছে? জোরে বলেন আছে। আপনারা জানেন আমার নবীর বয়স যখন 23, জোরে বলেন বয়স কত? চাচার সাথে সিরিয়ায় বাণিজ্য করতে যাবে, একজন পাদ্রী বুহায়া অপেক্ষায় আছে, এক দল খাওয়ায় এক দল বিদায় করে, অপেক্ষায় আছে আল্লাহর হাবিব অমুক মাসে অমুক মাসে কাফেলা নিয়ে সিরিয়ার পথে যাবে। এটাও তাওরাত কিতাবে আছে, ভবিষ্যৎবাণী অনুসারে অপেক্ষায় আছে, একদল খাওয়া একদল বিদায় করে। আমার কথা নয় বাবা, ইমাম সুয়ুতি আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, সিরাতি ইবনে হিশাম থেকে, সিরাতি ইবনে ইসহাক থেকে তিনি নকল করেছেন। একদল খাওয়া একদল বিদায় করে, উদ্দেশ্য হচ্ছে আমি সারা মাস খাওয়াই, সারা মাসে একটা না একটা কাফেলায় তো সর্বশেষ নবী থাকবে, তাহলে আমার সাধনা, আমার যত অর্থ সম্পদ আমি ব্যয় করতেছি তা আমার হালাল হবে। একটু জোরে বলা যাবে কি? তাহলে ইহুদি ধর্মের পণ্ডিত জানে আমার নবী নবী। বলেন, ইহুদি ধর্মের পণ্ডিত জানে আমার নবী কিন্তু আমাদের হুজুররা এত অতি পণ্ডিত হয়ে গেছে, তারা গবেষণা করে পেয়েছে 40 বছর পরে আমার নবী নবী হয়েছে। এ দেখেন, এ বাবা, দাওয়াত দিয়েছে আমার নবীর চাচা আব্দুল আবু তালেবের দলকে, টিমকে দাওয়াত দিয়েছে। তো নবীর চাচা চিন্তা করলো কাফেলা কি করার জন্য, হেফাজতের জন্য তো একটা লোক দরকার। বলে ভাতিজা তুমি কাফেলার উটগুলো সবগুলো দেখে রাখো, আমরা এই যে পাদ্রি দাওয়াত দিছে খেয়ে টেয়ে আসি, তুমি থাকো। এই পাদ্রি বলতেছে আপনাদের মধ্যে মনে হয় লোক একজন বাদ পড়েছে। না, কোনো লোক বাদ পড়ে না, আমরা সবাই আসছি। কারেন না, আরে আমি এই বুহায়া পাদ্রি এক মাস ধরে দীর্ঘদিন ধরে যাকে উপলক্ষ করে খাওয়াইতাছি, ফ্রি বিতরণ করতেছি খাবার, যার জন্য সেই তো আসে নাই, আপনাদের একজন লোক অবশ্যই রয়েছে। তুমি ঠিকই ধরেছ, আমার ভাতিজা মোহাম্মদ রয়ে গেছে। আরে এই লোকের জন্যই তো তোমাদেরকে মূলত দাওয়াত দেওয়া, আগে তাড়াতাড়ি তাকে দাওয়াত দাও। এ বাবা, ইতিহাস সাক্ষী, আমি যদি ভুয়া কথা বলি, ইমাম কাস্তালানি আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া পেশোয়ারি দরবারে কিতাবটা আছে, আজ থেকে ৫৫০ বছর আগের লেখা কিতাব, ইতিহাস সাক্ষী ইমাম জালালউদ্দিন সুয়ুতির আল খাসাইসুল কুবরা। ওই পাদ্রী নবীর চাচা আবু তালিবকে আলাদা ডাকলেন, নবীকে আলাদা ডাকলেন। এই লোকের, এই ছেলের ভাতিজা চাচাকে আপনি? বলে আপনি। আমি। আপনার ভাতিজা তো নবী, তাকে তিনি হচ্ছেন এই যুগের সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী। আপনার ভাতিজাকে মারার জন্য ইহুদিরা রাস্তায় উৎপেতে বসে আছে, আপনি তাড়াতাড়ি মালামাল বিক্রি করে মক্কায় ফিরে যান, না হলে আপনার ভাতিজার ক্ষতি হবে। এ আমার মুসলমান সুন্নি ভাইরা, ওই পাদ্রীর যদি জ্ঞানে থাকে, পাদ্রী যদি বুঝতে পারে আমার নবী তখনও নবী, তাহলে আমাদের বুঝতে কোনো অসুবিধা আছে? তাহলে এই যুগের অতিরিক্ত ইসলামী চিন্তাবিদরা যারা অতিরিক্ত কথা বলে, তাদের কথা গ্রহণ করার আমাদের দরকার আছে?